আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি Advocate Yousuf, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে বিদেশে বসবাসরত বাংলাদেশি যে ভাইরা আছেন তাদের সাথে তাদের অর্থ বা তাদের টাকা নিয়ে যদি কেউ প্রতারণা করে তাহলে আপনি কিভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা যখন বাংলাদেশ থেকে বিদেশে যাই তখন কিন্তু আমরা আত্মীয় স্বজন পরিবার থেকে অনেক দূরে চলে যাই, পরিবার থেকে আলাদা হয়ে যায়, আমরা অনেক সময় একাকিত্ব ফিল করি। এই ক্ষেত্রে কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে কারোর সাথে একটি সম্পর্ক স্থাপন হয়। এই স্থাপনের কারণে কিন্তু সেটি হতে পারে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার স্ত্রী। তো এই ক্ষেত্রে দেখা যায় যে যখন আমরা একাকী হয়ে পড়ি তখন আমরা মোবাইল ফোনের মাধ্যমে কারোর সাথে যখন সম্পর্ক লিপ্ত হই তখন কিন্তু আস্তে আস্তে তার সাথে আমরা হয়তো অনেক ক্ষেত্রে মোবাইল ফোনেই বিয়ে করে ফেলি বা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আমরা তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করি। তো এই ক্ষেত্রে যখন আপনি আপনার অর্জিত অর্থ পুরোটাই আপনার পরিবারকে না দিয়ে বা পরিবারকে সামান্য কিছু দিয়ে বাকি অর্থ কিন্তু আপনি আপনার ওই কথিত স্ত্রী যাকে মোবাইল ফোনে বিয়ে করেছেন তাকে পাঠিয়েছেন বা তার ফ্যামিলির ভাই বোন আত্মীয় স্বজনকে পাঠিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা সময় কথাবার্তা বলতে বলতে কিন্তু আপনি দেখলেন যে আপনার সাথে আপনার স্ত্রীর সম্পর্ক খারাপ বা কোনো কারণে আপনি তাকে প্রচুর অর্থ পাঠিয়েছেন, এই অর্থের বিনিময়ে কিন্তু তিনি এখন স্বাভাবিক জীবনযাপন করতেছেন বা স্বাবলম্বী হয়েছেন। সেই ক্ষেত্রে কিন্তু তিনি একটা ভালো অফার পাওয়ার পরে কিন্তু আপনাকে কিন্তু সে মোবাইল ফোনে বিয়ে করেছেন, মোবাইল ফোনে আবার ডিভোর্স দিয়ে কিন্তু আপনাকে চলে গেছেন। এই ক্ষেত্রে আপনি যে আপনার যে অর্জিত অর্থ যে তার পিছিয়ে ব্যয় করেছেন বা তাকে দিয়েছেন সেই টাকা সব কিন্তু সে মেরে দিয়েছে এখন বা আত্মসাৎ করেছে বা প্রতারণা করেছে আপনার সাথে। তখন আপনি তার কাছ থেকে টাকা কীভাবে উঠাবেন বা কীভাবে ফেরত পাবেন, এটি কিন্তু আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করেন বা এগুলো নিয়ে আপনারা অনেক দুশ্চিন্তায় থাকেন। প্রিয় দর্শক, যদি কোনো কারণে আপনি আপনার কথিত প্রেমিকা অথবা কথিত স্ত্রী বা যাই বলেন আপনি, যদি আপনার বা কোনো ব্যক্তি সেটি স্ত্রী বা ভালোবাসার মানুষ ছাড়া যদি বাইরের কোনো ব্যক্তি যদি সম্পর্ক ভালোর খাতিরে যদি আপনি কাউকে টাকা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনার ওই কথিত স্ত্রী বা ভালোবাসার মানুষ বা অন্য কাউকে বিশ্বাস করে টাকা দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই টাকা যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে বা প্রমাণ থাকে যে আপনি তাকে টাকা পাঠিয়েছেন মাসের পর মাস অথবা কোনো এককালীন কাউকে 10 লাখ 5 লাখ টাকা পাঠিয়েছেন, যদি এই মর্মে যদি আপনার কাছে কোনো প্রমাণ থাকে প্রিয় দর্শক, তাহলে কিন্তু এই প্রমাণের বিরুদ্ধে আপনি কিন্তু বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী বাংলাদেশের আদালতে আপনি মামলা করতে পারবেন। যদি আপনি বিদেশে বসবাস করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে আপনার যেই বাংলাদেশে বসবাসরত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তাদেরকে আমুক্তনামা প্রদান করে তাদের বিরুদ্ধে কিন্তু আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সে বাংলাদেশের যে কোনো জেলার হোক না কেন, আপনি কিন্তু চাইলেই তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং আপনি চাইলে আপনার ওই কষ্টার্জিত যে অর্থ তাকে প্রদান করেছেন সেই টাকাও কিন্তু চাইলে ফেরত পেতে পারেন।
প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক দেখেছি বাংলাদেশে যে সারা জীবন আপনি আপনার পরিবারকে বা আপনার স্ত্রীকে টাকা পাঠিয়েছেন, একসময় এসে দেখেন যে আপনার স্ত্রী অন্য কারোর সাথে চলে গেছে বা আপনাকে সে বাড়ি বানিয়ে অন্য কাউকে নিয়ে বিয়ে করে থাকছে, কিন্তু আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আপনি পরে এসে জানতে পারছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার ওয়াইফের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন যদি আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপত্র থাকে। এই ক্ষেত্রে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সতর্ক হবেন। যারা বিদেশে বসবাস করেন তাদের কষ্টার্জিত অর্থ আপনারা নিজেদের কাছে রাখার চেষ্টা করবেন এবং পরিবারে যতটুকু লাগে ততটুকুই দেওয়ার চিন্তা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন এবং আপনার জীবন সুন্দর হবে। প্রিয় দর্শক, যদি আপনি আইনগত কোনো ব্যবস্থা নিতে চান, আপনার কষ্টার্জিত অর্থ যদি কেউ প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করে, অবশ্যই আইনজীবীর শরণাপন্ন হবেন এবং তার বিরুদ্ধে আপনি প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।